শনি অর্থ শনি বল শনি কর্ম শনি ফল আশা করি এই কথাটির আক্ষরিক অর্থ মীন রাশি বা পায়েস রাশির মানুষগুলি হাড়ে হাড়ে বুঝতে পেরেছেন কেননা বিগত কয়েক বছর ধরে শনির সারাসাতির প্রথম চরণ জবে থেকে মীন রাশিতে শুরু হয়েছিল ঠিক সেদিন থেকেই মীন রাশির জাতক বা চারদিক থেকে একটা দম্পন্দকর পরিস্থিতি কিংবা সমস্ত দিক থেকে দেয়ালে অবস্থার মধ্য দিয়ে যাচ্ছিলেন এবং এসবের মাঝেও থেকে আপনারা যে একটু একটু সুখের অক্সিজেনের সেটা বোধ হয় দু হাজার পঁচিশ সালের অন্তিম পর্যায়ে এসে বিশেষ করে আগামী নভেম্বর এবং ডিসেম্বর সময়কালটি জুড়ি কিন্তু আপনাদেরকে সম্পূর্ণরূপে জিরো থেকে হিরো বানাতে চলেছে মিন রাশি কাল পুরুষ রাশি চক্রের দ্বাদশতম রাশি হল মিন রাশি যার অধিপতি গ্রহগুলো দেপুলে বৃহস্পতি মিন রাশি যার ইংরেজি নাম হলো স্পাইসেস অর্থাৎ যার বাংলা অর্থ বোঝায় সৎ এবং যথার্থ ব্যক্তি তবে মিন রাশির জাতক জাতিকারা নিজেদের পরিবার পরিজনদের কাছে সবসময় সৎ বা যথার্থ থাকতেই পছন্দ করে তবে সৎ বা যথার্থ থাকার কারণেই কিন্তু নিজেদের পরিবার পরিজনরা এনাদের বেশি ঠকিয়ে পর্যন্ত চলে গেছেন এবং অন্যের উপকারে অন্যের বিপদে সর্বদা ঝাঁপিয়ে পড়ার চেষ্টা করে এই মিনরাশির জাতক বাজাতি করা এবং নিজেকে সর্বদা একই সিদ্ধান্তে স্থির রেখে নিজেকে প্রতিষ্ঠিত করার লক্ষ্যে এনারা সর্বদা প্রথম ধাপে এগিয়ে চলে দর্শক বন্ধুরা তবে মিনরাসির সামনে আসছে বিশাল বড় একটা পরিবর্তন যার প্রস্তুতি কিন্তু আপনাদের এখন থেকেই নিতে হবে মিনরাশির কি কি পরিবর্তন আসছে কোন কোন ক্ষেত্রে পরিবর্তন আসছে এবং এই পরিবর্তনশীল ফলাফলটি কবে থেকে কত দিন পর্যন্ত থাকতে এই সমস্ত বিষয়কে কেন্দ্র করে থাকতে চলেছে আজকে আমাদের মূল আলোচনা তো দর্শক বন্ধুরা জয় কর্মদাতাগ্রহ শনি মহারাজের জয় জয় অঞ্জলি মহাবলী মহাবলি বলি হনুমানজির জয় হরে কৃষ্ণ রাধে রাধে আজকে আমাদের এবিভিটি বিভীতি বাংলা বাস্তু ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন আজকে আমাদের বাংলা রাশি ফলের আলোচনা কেন্দ্রবিন্দুতে যে রাশিটি থাক চলেছে সেটি হলো কালপুরুষের রাশিচক্রের দ্বাদশতম রাশি তথা মীন রাশি বা পায়েসের রাশি তো প্রিয় দর্শক বন্ধুরা আমাদের আলোচনাটি হবে প্রতিটি গ্রহ প্রতিটি নক্ষত্র এবং প্রতিটি ছা অবস্থান এবং নক্ষত্রগত টানিস্টের উপর ভিত্তি করে কোনো মন পড়ার কথা কিন্তু আমাদের ভিডিওর মাধ্যমে প্রকাশ করা হয় না তো প্রিয় দর্শক বন্ধুরা আপনারা যদি মিন রাশি বা মিন লগ্নে জাত উপাজিকা হয়ে থাকেন আজকের এই ভিডিওটি সম্পূর্ণরূপে থাকতে চলেছে আপনার জন্য এবং ভিডিওটি মনোযোগ সহকারে মনোযোগ ভিত্তিতে স্কিপ না করে আপনাদের মূল্যবান সময়টিকে নষ্ট করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল ভিডিওটি অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন এবং স্বয়ং শনি মহারাজের আশীর্বাদ পেতে কমেন্ট বক্সে অবশ্যই শনি মহারাজ একটি নাম নিয়ে যাবেন দেখবেন আপনাদের প্রতিটি পদক্ষেপে চলার পথে শনিদেবের আশীর্বাদ অবশ্যই পাবেন মিন রাশি বা পায়েসে রাশির পূর্ব ভাদ্রপদ মিন রাশির উত্তর ভাদ্রপদ এবং মিন রাশির রেবতী নক্ষত্রের জাতক জাতিকাদের বর্তমানে চাকরি বাকরি বা কর্মক্ষেত্রে চলছে কিছু স্ট্রাগেল সম্পর্কের ক্ষেত্রে চলছে কিছু সমস্যা এবং অর্থনৈতিক ক্ষেত্রে চলছে কিছু গোলযোগ এরই পাশাপাশি পারিপার্শ্বিক শত্রুতার সংখ্যা মাঝে মধ্যেই যেন বেশ কিছুটা বৃদ্ধি পেয়েছে অন্যদিকে শরীরের অবস্থা দুর্বল ভাব দেখা দিচ্ছে অর্থ ইনকাম হলেও অর্থ সেভিংস বা টাকা পয়সা থেকে জমিয়ে রাখার ঘরে চলছে নানারকম টানা করে নানা রকমের সমস্যা সংসার জীবনে পারিবারিক জীবনে বিভিন্ন দিক থেকে স্ট্রাগেল প্রবলেম একের পর এক ফেস করতে হচ্ছে মিন রাশি বা পায়েসের রাশি জাতক জাতিকা দিন এই সমস্ত পরিস্থিতিগুলি থেকে দীর্ঘ দিন ধরে পুরোপুরিভাবে মিন রাশির মানুষরা একদমিয়া টেনে আনতে পারছিলেন না অন্যদিকে মিন রাশির রাশিপতি মিন রাশির ভাগ্যপতি দীর্ঘ কয়েক বছর বা কয়েক মাস যাবৎকাল মিন রাশির সাপেক্ষে পীড়িত হবে থাকলেও মিন মানুষদের এই প্রবলেমগুলি ফেস করতে হচ্ছে তবে এরপর মিন সামনে আসছে বিশাল বড় একটা পরিবর্তন শুরু হতে চলেছে মিন সাড়ে পরবর্তী চরণ অবস্থা সব সমস্যার অবস্থান ঘটিয়ে মিন ঘটতে চলেছে এক আমূল পরিবর্তন আজকে আমাদের মূল বিষয়টি হল মিন রাশি জাতক জাতিকাদের জীবনে আজ থেকে আগামী একত্রিশে নভেম্বর দু হাজার এই সময়কালটির মধ্যে ঘটতে চলেছে গ্রহগতির এক আমূল বড়সড় পরিবর্তন তাই আগামী উনত্রিশে নভেম্বর দু হাজার পঁচিশ মিনরাশি হিসাবে কি কী কী ঘটতে চলেছে কোন কোন দিক থেকে আপনাদের অবাধা অপরা স্বপ্নগুলি পূরণ হতে চলেছে আজকে আমাদের আলোচনার সেটাই থাকছে মূল বিষয় অ্যাস্ট্রোলজি অনুযায়ী মনে করা হচ্ছে মিনরাসির রাশির আজ থেকে আগামী বিশে নভেম্বর দু এই উল্লেখ্য সময়কালটির মধ্যে দশমভাবে প্রবেশ করতে চলেছে দেবগুরু বৃহস্পতি দ্বিতীয়ভাবে ভাবে ধনুরাজ কুবের এবং ষষ্ঠ ঘরে সেনাপতি গ্রহ মঙ্গল এবং সূর্যের ট্রানজিস্ট ঘটতে চলেছে তাই আজ থেকে আগামী নভেম্বর পর্যন্ত সময় কালের মধ্যে শনি মহারাজ তার সাড়ে সাতির পরবর্তী চরণ শুরু করতে যাচ্ছেন মীন রাশিতে যার কারণে মীন রাশি সাপেক্ষে শুরু হচ্ছে এক শুভ সমন্বয় যোগ অ্যাস্ট্রোলজি অনুযায়ী মনে করা হচ্ছে মঙ্গল বৃহস্পতি ধনুরাজ কুবের এবং রবি টানজেস্টে মিন রাশির সাপেক্ষে এত দিন ধরে গ্রহের গোচরে ভাগ্যের পরিহাসে মিন রাশির মানুষরা যে শুধু ব্যর্থতার কপালগুলি পেয়ে এসেছেন এমনটা নয় এমন কি কেরিয়ারের জায়গা ব্যবসাভাতির জায়গা সম্পর্কের জায়গায় এতদিন যে ব্যথা বেদনা অনুভব করেছেন এই বাড়া শেষে দর্শক বন্ধুরা চাকা ঘোরার পালা তাই মিন রাশির সাপেক্ষে আজ থেকে আগামী মধ্যে সর্বপ্রথম পরিবর্তনটি হল যে কোনো ধরনের রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায় এই জায়গায় আসছে কিন্তু দু হাজার চব্বিশ সালটি জুড়ে যদি কোথাও বড় আঘাত পেয়ে থাকেন সেটা কোথায় জানেন সেটা হলো রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায় বেইমানি ছল না নানা রকম উপহার সব রকমই কিন্তু মিন রাশির মানুষরা প্রচুর আঘাত প্রচুর বিশ্বাসঘাতকতা আর সহ্যও করেছেন অনেকে মিথ্যা অজুহাত দিয়ে ছেড়ে চলে গেছেন যোগাযোগ পর্যন্তও রাখেনি কিংবা দ্বিতীয় সম্পর্কে তারা মজেছে বিবাহিত ক্ষেত্রে অপসাদ অপবাদ সম্পর্কের ক্ষেত্রে মানিন্য মিথ্যা বদনা মাঝে মাঝে মাথা নতও করতে বাধ্য হয়েছে মিন রাশির মানুষরা সে আপনি মিন রাশির যে নক্ষত্রেরই অন্তর্গত হন না কেন সে আপনি মিন রেবতী হন মিন রাশির উত্তর ভাদ্রপদ হন এবং পূর্ব ভাদ্রপদ হন ঘুরে দাঁড়ানোর মতো এই মিন মানুষরা কাউকে পর্যন্ত পাননি এই সময়কাল থেকে মিন মানুষরা বুঝে গেছেন কি আপনার প্রকৃত আপন কি আপনার প্রকৃত পর কেই বা আপনার পরম বন্ধু অন্যদিকে অনেকের ক্ষেত্রে পরিবার পরিজন আত্মীয় স্বজন এবং কারোর আবার নিজের সম্পর্কের পরিজনদের সঙ্গে সম্পর্কে বিচ্ছেদ পর্যন্ত ঘটে গেছে কিছু দুঃখ কিছু কষ্ট সহ্য করে নিয়ে সম্পর্কের জায়গায় মিন রাশি বা মিন রঙরের মানুষরা আজ বড়ই অসহায় মাঝে মাঝে নিজের ভাগ্যকে দোষ করেছেন পরিস্থিতিগুলিকে মানিয়ে নেওয়ার চেষ্টা করেছেন ঘরের কোণে মুখ লুকিয়ে অঘরে কেঁদে আসছেন তো তার সত্ত্বেও কোনো আশানুরূপ ফলাফল পাচ্ছেন না এই পাশাপাশি আপনারা এবার শুভ সময়টির জন্য প্রস্তুত হয়ে যান যারা এতদিন অধীরা ঘুরে বসেছিলেন সেই শুভ সময়ের জন্য তাদের জন্য সময়টি কিন্তু চলে এসেছে আগামী সাতই নভেম্বর দু হাজার পঁচিশ থেকেই সেই সমস্ত দিক থেকে আপনি এবার নিজেকে ডেভেলপ করতে পারবেন দেবগুরু বৃহস্পতি এবং শুক্রের আশীর্বাদে তাদের সমস্ত অধর অসম্পূর্ণ স্বপ্নগুলি পূরণ হতে চলেছে তাই আজ থেকে আগামী উনত্রিশে নভেম্বর দু হাজার পঁচিশে উল্লেখযোগ্য সময় কাজটির মধ্যে মিন রাশির জাতক জাতিকাদের জীবনে ঘটতে চলা পরবর্তী পরিবর্তনটি হলো জমি সংক্রান্ত বিষয় বা সম্পত্তি সংক্রান্ত বিষয়ে নিজের নামে রেজিস্ট্রি করার যে চিন্তায় ছিলেন বা পূর্বে এই ধরনের আলাপ বা আলোচনা পেন্ডিং করে থাকে তার শুভ নিষ্পত্তি ঘটতে দেখা যাবে তার পরিকল্পনা যদি রাখেন অগ্রগতি যে অবস্থান তা কিন্তু মিন রাশির সাপেক্ষেই থাকতে চলেছে তা কিন্তু অতি শুভ ভাবেই আপনার সাপেক্ষে আসছে মঙ্গল এবং বৃহস্পতির প্রভাব এবং সূর্য এবং শুক্রের প্রভাব যা সম্পত্তি সংক্রান্ত বিষয়ে আপনাদের জন্য শুভ ফলাফল বই আনবে তবে বিন্যাসী জাতক জাতক জাতিকাদের ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো পড়াশোনার জায়গায় বা উচ্চ উচ্চশিক্ষার জায়গায় আজ থেকে আগামী উনত্রিশে নভেম্বর দু হাজার পঁচিশ সময় কালটির মধ্যে যদি আপনাদের বা আপনাদের ছেলে মেয়েদের বা আপনাদের সন্তান বা সন্তানীদের ক্ষেত্রে রকম পরীক্ষা বা রকম এক্সাম কোনো কম্পিটিশানমূলক পরীক্ষা থেকে থাকে সেই জায়গা থেকে একটা শুভ প্রাপ্তির শুভ সময় কিন্তু আসতে চলেছে এতদিন ধরে মীনরাশির মানুষরা তাদের সন্তানেরা যে তুলনায় স্টাকে করেছেন যে তুলনায় পড়াশোনা করছেন সেই তুলনায় কিন্তু যথার্থ ফলাফল পাননি এবার কিন্তু সেই সমস্ত ব্যক্তিদের এবং সেই সমস্ত ব্যক্তিদের সন্তানদের ক্ষেত্রে দেবগুরু বৃহস্পতি আপনারাশি সাপেক্ষে অনুকূল ফলাফল দিতে চলেছে দীর্ঘদিন ধরে চাকুরি কর্ম ব্যবসা কিংবা পড়াশোনার ক্ষেত্রে আপনারা যে বিদেশ যাত্রার অপেক্ষা ছিলেন সেই সমস্ত সমস্যা সংক্রান্ত ব্যাপারে চিন্তিত আছেন অর্থ সংক্রান্ত বিষয়ে স্বাস্থ্য সম্পর্কিত ব্যাপারে সেই সমস্ত সমস্যা এবার মিটে যাবে বা বিদেশে যাওয়ার পথে বিদেশে গিয়ে মুনাফা অর্জনের পথে সাফল্য এনে দেবে আপনাদের জীবনে এছাড়া সর্বশেষ যে পরিবর্তন বা চেঞ্জেসটি আসছে তা হলো আপনারা রাশির বিশেষ করে আগামী সাতই নভেম্বর থেকে সমগ্র ডিসেম্বর দু হাজার পঁচিশের মধ্যে সর্বপ্রথম যে পরিবর্তন আসছে পরিবারে কোনো শুভ আনন্দ অনুষ্ঠান হওয়ার একটা শুভ যোগ বিশাল মাত্রা কিন্তু দেখতে পাওয়া যাবে সেই সমস্ত আনন্দ অনুষ্ঠান হওয়ার শুভ যোগটি বিশাল মাত্রায় আসতে চলেছে আপনাদের জীবনে সেই শুভ অনুষ্ঠানটি হতে পারে কোনো বিবাহ কোনো পৈতা কোনো গৃহপ্রবেশ বা কোনো অন্নপ্রাশন যে কোনো শুভ আনন্দ অনুষ্ঠান হওয়ার একটা শুভ যোগ দেখতে পাওয়া যাচ্ছে বা পরিবারে নতুন কোনো মানুষ অতিথি কুটুম্বের আনাগোনাও কিন্তু পাবে এছাড়া যাদের জন্য আপনি বেশ লাভবান হতে পারবেন এমনকি অনেকের ক্ষেত্রে রাহু এবং ষষ্ঠে কেতু একই দৃষ্টি দেওয়ার কারণে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে আপনি যেন মাঝে মাঝে ভুল সিদ্ধান্তের বশবতী হয়ে যাচ্ছিলেন বা ভুল সিদ্ধান্ত নিয়ে নিচ্ছিলেন কিংবা না চাইতে অন্য কোনো ব্যক্তিদের সঙ্গে তর্কে বিতর্কে জড়িয়ে পড়ছিলেন হঠাৎ অসুস্থ হয়ে পড়া দুর্ঘটনার কবলে পড়া শরীরে কোনো রোগ যদি একবার বাসা বাঁধে তা সেরে উঠতে একটা সময় লেগে যাচ্ছিল সেই জায়গার সমস্যাগুলি এরপর কিন্তু চিরতরে মিথ্যে চলেছে প্রিয় দর্শক বন্ধুরা আপনারা যদি মিন রাশির জাতক বা যদি দেখা হয়ে থাকেন আজকের এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ আশা করি আপনাদেরকে আমার ভিডিওটি আগামী দিনে পথ চলার পক্ষে সুবিধা করবে সর্বশেষে শনি মহারাজের দল পেতে কমেন্ট বক্সে অবশ্যই শনি মহারাজ একটি নাম নিয়ে যাবেন